মাত্র বাইশ হাজার টাকা কিন্তু গরুর দাম হয়েছে, যা একটা ছাগলের দামে গরু চৌগাছার হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে প্রচুর পরিমাণে গরু, যত দূর চোখ যায় গরু আর গরু। আছি গাভী গরু হাটায়, মাংস উৎপাদনের উপযোগী আড়াই থেকে তিন মাসের প্রজেক্টে গাভী গরুগুলো দেখাবো, জানাবো, দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, আমরা যদি প্রথমে আপনাদেরকে দেখাই একেবারে তিরিশের আশপাশে একটা গরু, মানে ওনার বেচা কেনার নিয়ত, তবে যখন কোনো ব্যাপারী বা খামারে এই গরুটা কিনবে আমার টার্গেটে আসে তিরিশ ভেঙে বেশ কিছু কমে বেচা কেনা হবে। তো আমরা এই গরুটার বয়স সম্পর্কে, দাম সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব সরাসরি চৌগাছার হাট থেকে ব্যাপারীর কাছ থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
জি ভালো আছে।
কয়টা আনছিলেন আজকে হাটে?
আজকে দুটো আনছি, একটা বেচা কেনা হয়
একটা বেচা কেনা হয়েছে? আচ্ছা, হয়নি। এটা কি জাতের গরু আমরা দেখলাম? দেশি।
দেশি গো।
এই এই অবস্থা কেন? একেবারে নাজেহাল অবস্থা।
এ ওই রিমান্ডে পড়েছিল,
এই একই
খাই দেয় না,
মানে খাওয়া দাওয়া পাইনি ভালো, দেয় তো সুস্থ আছে গরু।
গরু সুস্থ,
কয় দাঁতের এটা?
এর দাঁত ছাড়া।
দাঁত ছাড়া। চাওয়া কেমন আপনার?
চাষি বিয়াল্লিশ,
চারশো বিয়াল্লিশ। আচ্ছা, সমান বয়সের গরু, চারশো বিয়াল্লিশ হাজার টাকা। গরুটা আসলে অযত্নের গরু, দেখলে আসলে বুঝতে পারবেন এই যে অবস্থা। তো এখন বেচা কেনা আসলে বলেন তো কেমন দাম দিচ্ছে কাস্টমার?
আর তোমার একজনা বাইশ হাজার বলিস।
বাইশ হাজার কাস্টমার বলেছে, আর আপনার নিয়ে তিরিশের আশপাশে।
হ্যাঁ।
আচ্ছা, কাস্টমারের দাম মূলত বাইশ হাজার টাকা। চৌগাছার হাট থেকে মাত্র বাইশ হাজার টাকা কিন্তু গরুর দাম হয়েছে, যা একটা ছাগলের দামে গরু চৌগাছার হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এই সমস্ত গরু, ছাগলের দামে গরু। আমরা যদি আপনাদেরকে দেখাই, আর দর্শক শ্রোতা আপনাদেরকে যদি দেখাই গাভী গরু দেশির সাথে কোরাসের মিক্সড। অনেকে বলবে কালো গরু, কোরাস গরু, ফিজিয়ান গরু, তবে হাটে দেখে জাত নির্ণয় করে আপনাকে কিনতে হবে চৌগাছার হাট থেকে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা ছিল আজকে?
আমরা এমনি কোনো ব্যাপারই না,
ও আচ্ছা, বাসার গরু আনতেন বিক্রি করতে, বাসার গরু বিক্রি করতে আসছে।
বাসার গরু বেচতে আইছি।
আচ্ছা, আসলে খুবই কম মিলে যে সরাসরি মালিকের হাতে হাতে গরু হাটে। আপনারা চৌগাছা হাটে আসলে এ ধরনের খামারি বা প্রান্তিক খামারি বলেন, দুইটা একটা গরু পালে, তারাও কিন্তু হাটে গরু বিক্রি করতে আনে। তো আপনার চাওয়া কেমন?
পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি। দাঁতে আছে কয়টা?
সমান বয়স হয়ে গেছে।
দাঁতে সমান, মানে আট দাঁতের গরু চাচ্ছে পঁয়ষট্টি হাজার। তো চাইছেন তো বাজার অনুযায়ী বেশি, বেচা কেনা দাম কাস্টমার আসলে কেমন দিছে?
ও এখনো কেউ দাম করিনি, কেবল লাভালাভি।
দাম বলেনি।
আচ্ছা, আর বেচা কেনার নিয়তটা আসলে কেমন করছেন বা টার্গেট করছেন কেমন?
কে বলাইছে? ষাট হাজার।
আপনার টার্গেট ষাট। আচ্ছা, যেহেতু ওনার টার্গেট ষাট, টার্গেটে কখনো বেচা কেনা হবে না, বাজার অনুযায়ী বেশ কিছু কমে হবে। কি আপনি তো ব্যাপারী, কত আসে টার্গেটে আপনার? পঞ্চাশ ভেঙে? আচ্ছা, পঞ্চাশ ভেঙে। আমরা যদি একটু কোয়ালিটি সম্পন্ন গাভী দেখাই, অর্থাৎ এই গাইগুলো দিয়ে কিন্তু জাত উন্নয়ন করতে পারবেন, যদি নসিবে থাকে কনসেপ্ট করবে, ভালো একটা বীজ দিতে পারবেন এই এই গাভী গরুগুলাই। ভাই ভালো আছেন? দাঁতে কয়টা ভাই? দাঁতে চারটা। আচ্ছা, দাঁতে চারটা, মোটামুটি অল্প বয়স বলা যায়। লাল গাই কত চাচ্ছেন আপনি ভাই?
দাম ছোট করে যাচ্ছে
ছিয়াত্তর। কাস্টমারের দাম কেমন ভাই?
পঁয়ষট্টি ছেষট্টি হাজার।
পঁয়ষট্টি ছেষট্টি দিচ্ছে। আচ্ছা, বেচা কেনা হয়ে যাবে নাকি ভাই? আচ্ছা, পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা মূলত দাম হচ্ছে এই যে গাভীটা চৌগাছার হাট থেকে। আপনাদেরকে যদি দেখায় এক একটা করে গরু, জানায় দাম বিস্তারিত বয়স সহ সকল তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাই কি দেশে নাকি? কত চাচ্ছেন আপনি?
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর। বেচা কেনা দাম বলেন ভাই, টার্গেট কেমন?
টার্গেট ওই সত্তর,
আপনার টার্গেট সত্তর। আচ্ছা, বেচা কেনা নিয়ে সত্তর, তবে সত্তরে তো হয় না বেচা কেনা নাকি?
ওই আটষট্টি সাতষট্টি দাম বলছে।
আচ্ছা, আটষট্টি সাতষট্টি দাম বলছে। আপনাদেরকে যদি আরো কিছু গাভী গরু দেখায়, দাম জানাই, চৌগাছার গরুর হাট থেকে গরুর আমদানি প্রচুর পরিমাণে।
ও দাঁড়া দাঁড়া।
কালো গরু, লাল গরু। কাকা লালটা কত চাচ্ছেন?
পঁচাত্তর বাপ, রাতে ছয় কান
পঁচাত্তর। দাঁতে কয়টা বাপ? দাঁতে ছয়টা। দাঁতে ছয়টা চাচ্ছে পঁচাত্তর হাজার। শিং একটু নেপালের মতো নাকি?
দে না সাই
কত হলে বিক্রি করা যায়?
চাচা ছেষট্টি হলে বেশি ফেল দেবো।
ছেষট্টি হলে, ছেষট্টি হাজার টাকা এই যে গাভীটা আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। তারপরেও বাজার বুঝে কিছু কম বেশি হতে পারে। কালো গরু এটা কত চাচ্ছেন?
এটা আটচল্লিশ,
আটচল্লিশ। দাঁতে কেমন?
রাতে দুটো
দাঁতে দুইটা, আটচল্লিশ হাজার টাকা, দুই দাঁতের গাভী গরু। বেচা কেনা তো অবশ্যই কম আছে, একটু ধারণা দেন।
আছে, চল্লিশ হলে বিক্রি হবে।
চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার টাকা নিয়ে। তবে যখন কেউ কিনবে দরদাম করে আরও কিছু হয়তো বা কমাতে পারবে। আমরা জাস্ট হাট ঘুরে ঘুরে আপনাদেরকে গরুর দাম সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। আমি বারবারই বলি, হাট থেকে কখনো সঠিক দাম সঠিক তথ্য তুলে ধরা যায় না। আপনাদেরকে যদি দেখায় এইদিকে আছে কালো গরু ক্রস জাতের ডবল বডির গাভী গরু চৌগাছার গরুর হাট থেকে, মোটামুটি বড় সড়ো ফ্রেমের। কাকা কত চাচ্ছেন গাভীটা?
বাহাত্তর,
বাহাত্তর। বেচা কেনা একটু ধারণা দেন।
বাষট্টি, তেষট্টি।
বাষট্টি তেষট্টি হাজার টাকা হলে মূলত বেচা কেনা করার নিয়ত, তবে বেচা কেনা শেষমেশ বাজার বুঝেই হবে। আমরা যদি আপনাদেরকে দেখাই, এদিকে আছে লাল গাই, কালো গাই, লাল গাই, সাদা গাই, কালো গায়ের তুলনায় লাল গায়ের দাম একটু বেশি হয় বা চাহিদাও বেশি থাকে নাকি ভাই? কত চাচ্ছেন আপনি?
ভাই চাষি পঁয়ষট্টি চাচ্ছে ভাই।
এত বেশি চান কেন ভাই? বাজার তো কম যায়।
আরে গরু এটা সদাতে গরু না,
চাচ্ছেন কত?
বাষট্টি।
বাষট্টি, বাষট্টি হাজার ছয় দাঁতের গাই গরু। এখন বেচা কেনা বলেন তো আসলে কেমন দাম দিছে কাস্টমার?
বেচা কিনা তো মনটাই তো বলতে ষাট হলে ভালো হইতো, কিন্তু এখন হচ্ছে না।
আপনার তো হয়। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন
ওই পঞ্চান্ন ভেঙে দাম হচ্ছে, চুয়ান্ন তিপ্পান্ন।
কাস্টমার পঞ্চান্ন ভেঙে দাম দিচ্ছে।
জি স্যার।
আচ্ছা, কাস্টমার চুয়ান্ন তিপ্পান্ন দাম দিয়েছে। আপনারা শুনলেন এই যে গাভী গরুটা শেষমেশ বাজার বুঝে বেচা কেনা হবে। আমরা বারবারই আপনাদেরকে বলি, আসলে হাট থেকে সঠিক দাম সঠিক ধারণা কখনোই দেওয়া যায় না। জাস্ট কিছু ধারণা পেতে পারবেন এই ভিডিওগুলো দেখে যে আসলে বাজারে কি সকল দামে গরু বেচা কেনা চলছে বা কেমন গরুর আমদানি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে বড় বডির বড় সড়ো গাভী গরু, কালো গরু। আপনাদেরকে যদি দেখাই বয়স, জাত, দাম বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন আর কত বিক্রি?
এটা পঁচানব্বই চাচ্ছি, পঁচাশি বিক্রি।
পঁচাশি বিক্রি। আচ্ছা, পঁচানব্বই চাওয়া, পঁচাশি বিক্রি। আপনাদেরকে যদি আরো কিছু গাভী গরু দেখাই, আছে দেশি জাতের ছোট গাই গরু। ভাই বয়স কি কেমন ভাই এটা?
সকাল দা
ছয় দাঁত। বেচা কেনা নিয়ে কেমন আছে ভাই?
বাহান্ন হাজার হলে বিক্রি হয়,
বাহান্ন একদম নাকি কিছু কম আছে ভাই?
এটা কম আছে।
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে। বাহান্ন হাজার টাকা। আপনাদেরকে যদি দেখাই ছয় দাঁতের গাভী গরু চৌগাছার গরুর হাট থেকে ছয় দাঁতের গাই। ভাই পরেরটা আসলে কেমন বয়স?
ওটা চার কান।
চার। এটা তো হাসা কালার না ভাই?
হুম,
খুব সুন্দর কালার। এটা আসলে কেমন বেচা কেনা করা যায় ভাই?
এটা পঞ্চাশ ভেঙে একটু বেচা কেনা করা যাবে।
এটা পঞ্চাশ ভেঙে বেচা কেনা, পঞ্চাশ ভেঙে। শেষমেশ বাজার বুঝে বেচা কেনা। আমরা জাস্ট একটু ধারণা নেওয়ার চেষ্টা করব বা আপনিও টার্গেট দেওয়ার চেষ্টা করছেন। পরবর্তীটা ভাই
এটা তিপ্পান্ন হাজার হলে বিক্রি হবে।
তিপ্পান্নতে বিক্রি। দাঁতে কয়টা?
এই আটকান হয়ে গিয়ে।
দাঁতে আটটা। আট দাঁতের গাভী গরু তিপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি করবে। তো যাই হোক, একই ভিডিওতে বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করলাম, দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।